ছাদে রোদ উঠলেও, ছাদে ভালো রোদ আছে বন্ধুরা, কিন্তু নিচে আমাদের স্নান করে ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে। এইমাত্র স্নান করে উঠলাম, আজকে একটু বেলা করে স্নান করেছি, রান্না বান্না কিছু এখনও হয়নি। তো বন্ধুরা, এইমাত্র স্নান করে উঠে পুজোতে ঢুকলাম। আজকে ব্লগটি আমি পুজোর ঘর থেকেই শুরু করছি। বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর এই যে দেখুন পুজোর, এটা আমার, এটা পুজোর চাদর। আমি স্নান করে এই চাদরটা পুজো করলে এই চাদরটা, এগুলো সব আলাদাই রেখেছি ঠাকুরের, কারণ ঠান্ডা লাগে, ঠান্ডা এখনও পুরোপুরি যায়নি, তো সেই কারণে চাদরটা জড়িয়ে নিয়েছি। বেশ ঠান্ডা লাগছে বন্ধুরা, একটু পরে আবার গরম লেগে যাবে, বেলা হলে গরম লাগে, এখন তো 10টা বাজে। তো স্নান করে উঠলাম। আজকে স্যাটারডে, নিরামিষ রান্না আছে, সেরকম শর্টকাট রান্না করব, আর সেই জন্য পুজোটা আগে করে নিয়ে ভাবলাম, স্নান পুজোয় ঢুকে গেলাম। তো বন্ধুরা, ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন, এই সকাল শুরু হলো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, বাড়ির কাজও দেখাবো, বাইরেও আজকে যদি পারি, ইচ্ছে আছে বাইরেটাও দেখানোর, যতটা পারি দেখাবো। আর বাড়ির কাজ নিয়ে তো ব্লগ, বাড়ির কাজ সবই দেখাবো সকাল থেকে রাত পর্যন্ত। বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন আর আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন। আপনাদের অশেষ ধন্যবাদ। ব্লগটি দেখতে থাকুন বন্ধুরা। আজকে স্নান করে পুজোর ঘরে ঢুকেই ব্লগ শুরু করলাম। এই যে এটা আমার শিব ঠাকুর বন্ধুরা, এই শিবটাকে আমি অনেক দিন থেকে পুজো করি। দেখুন, প্রতিদিন ঘি মধু মাখিয়ে স্নান করিয়ে সুন্দর করে ঘি মধু মাখাই। এটা আমার ভোলেনাথ শিবশঙ্কর, এটাকে আমি ভীষণ শ্রদ্ধার সাথে পুজো করি। শিব ঠাকুর আমার ঘি মধু মাখিয়ে। এটা হচ্ছে এই যে শিব ঠাকুরের বাহন, আপনারা হয়তো এটা তো চিনেন, হয়তো কি আপনারা এটা চিনবেন। এই যে এটা শিব ঠাকুরের বাহন। তো পুজো করছি প্রতিদিন শিব ঠাকুরকে ঘি মধু মাখিয়ে স্নান করিয়ে পুজো করি বন্ধুরা। এটা এবার স্নান করিয়ে এই যে লাল শালুটা আছে, এই লাল শালুটা দিয়ে সুন্দর করে এইভাবে মুছিয়ে পরিষ্কার করে সুন্দর করে গা মুছিয়ে। আর এই যে এই তামার পাত্রটা দুটো আছে, এরম তামার পাত্র অল্টারনেট করে রাখি। আজকে যেটাতে ছিলেন সেটাতে রাখবো না, এইটা ভেবে এইভাবে সুন্দর করে পরিষ্কার করে মুছে। আমরা তো স্নান করে গা মুছি, ভোলেনাথেরও তো ঠান্ডা লাগে, সেই কারণে এইভাবে মুছিয়ে সুন্দর করে রাখি। আমার ভীষণ ভালো লাগে এরকম এই স্নান করাতে। এই যে শিব ঠাকুরের বাহন।
তো বন্ধুরা দেখতে থাকুন, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব একে একে, দেখতে থাকুন। মেয়ে এসে গেছে, রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। যে আলু ভাজা কেটে এনেছিলাম, আলু ভাজবো শুধু। আলু ভাজা বসিয়ে দিয়েছি। নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে আলুটা একটু সেদ্ধ হবে, তারপর হালকা একটু সেদ্ধ হবে, ভাজা হবে, তারপরে নামানোর সময় পোস্ত দিয়ে, পোস্ত ছিটিয়ে নামিয়ে নেব। আলু পোস্ত ভাজা হলেই হয়ে যাবে। বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এবার একটু পোস্ত ছিটিয়ে দেবো। পোস্ত ছিটিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আলুটা খুব অল্পই ভেজেছি, মেয়ের মতোই ভেজেছি, আমি আবার বেশি আলু খাই না তো। এই যে বন্ধুরা দেখুন, আজকে শান্তিপ্রিয় এই ঘরের সামনে বসেছে। দেখুন কি সুন্দর ওদের মিল। রান্নাঘরের ওই পেছনে ফ্ল্যাটের সানসেটটাই বসে, আজকে আবার এই ঘরের সানসেটের ঘরের সামনে বসেছে। দুজনে সবসময় সারাক্ষণ একসাথে, তাই না? সারাক্ষণ একসাথে, খুব মিল দুজনের।
ভালো তো।
ভালো তো। আমাদের যেমন আমি আমার মাম্মা একসাথে থাকি না বাবা, ওরাও একসাথে থাকে। আমার সোনা বাবা। মেয়ের ভাতটা বসিয়েছি তো।
হ্যালো।
হ্যালো। কি গো?
না কিন্তু দেখো লুকাবে না। কালকে তুমি আসোনি আমার ভিডিওতে, কালকে একটু শরীরটা খারাপ ছিল মেয়েটার, সেই জন্য আসেনি বন্ধুরা। এই যে বসে বসে একটু আড্ডা মারছি মেয়েতে। ওরভাবে করে না বাবা, মাথা ওরম নাকে রাখে না বাবা, মাথা ওরম রাখে না। ওঠো ওঠো উপরে মাথা তুলে বসো। টুপি ঠান্ডা লেগেছে, টুপি পরে আছে। বসে বসে একটু মা আমি আড্ডা মারছি। মেয়ের ভাতটা বসিয়েছি তো, আলু তো ভাজা, খিদেও পেয়েছে ওর, তো বসে বসে একটু আড্ডা মারছি।
খিদে পেয়েছে।
একটু হাই করো, কালকে তো আসোনি ভিডিওতে, কালকে একটু শরীরটা পেটটা গন্ডগোল ছিল।
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরকম করতে নেই বাবা। তো এই যে এরকম করে সারাক্ষণ খুশিতে লেগেই আছে। বসে বসে আড্ডা মারছি মা আমি। ওর ভাতটা হলে তবে গিয়ে
আড্ডা মারছি না, তুমি ভিডিও করছো।
তো ভিডিও করাটাই তো আড্ডা মারাটাই তো ভিডিও করা না কি কি।
না না না,
আলু ভাজা হয়ে গেছে, ভাতটা হয়ে গেলেই মেয়েকে দিয়ে দেবো, আমিও খাবো। আমি মুড়ি খাবো আজকে। তো বন্ধুরা দেখতে থাকুন, পরপর সবই দেখাবো। আজকে একটু বাজার যাব, খাওয়া দাওয়া করে, সবজি বাজার কিছু নেই, সবজি বাজার যাব, সবজি বাজার নিতে হবে।
আমার ঘুম পাচ্ছে।
দেখি পারি কি বাইরে। মেয়ে গেলে বেশ ভালো ভিডিও করা হয়, মেয়ে না গেলে করা হয় না, একা বাজার করা কাজ করা।
আমাকে ছাড়া কি হবে তোমার?
তোমাকে ছাড়া আমার জীবন একদম বেকার বেকার, কিচ্ছু নেই।
নেই, কিচ্ছু নেই।
তুমি আমার জীবনের সব বাবা, তোমাকে ছাড়া জীবন বেকার।
বাবা বাবা।
তো বন্ধুরা দেখতে থাকুন, সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। মেয়ে তো ভাত খেলো, আমি এই যে কপির তরকারি ছিল সেটা দিয়ে মুড়ি খাচ্ছি। আজকে ভাত খাবো না, রাত্রে দেখি, রাত্রে একটু চালে ডালে করে নেবো। চালে ডাল খাবি বাবা? রাত্রে চালে ডালে করে নেবো একটু, তাহলে হয়ে যাবে।
ছিল না সবজি বাজার, আদা ছিল না, বাজার করে নিয়ে এলাম। শশাটা খুব আজকে ভালো পেয়েছি, শশাগুলো একদম কচি কচি হ্যাঁ, সবুজ বেশ মিষ্টি শশা।
কচি কচি।
শিম নিলাম, সব 10 টাকার করে নিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, 10 টাকার সিম, এগুলো 10 টাকার সিম। এসব টমেটোটা 10 টাকার, হাফ কেজি 10 টাকার টমেটো নিলাম। তারপরে মূলো নিলাম, মূলো 5 টাকার।
কি কিউট টমেটোটা।
হ্যাঁ, আদা ছিল না, আদা নিলাম। আজকে একটু সবজি বাজারটা করে নিয়ে এলাম। কালকে তো রোববার, সবজি বাজারের সাথে মাছ বা চিকেন যাই নিই না কেন, ওটার সাথে সবজি বাজার করা যায় না। আর শীষ পালংগুলোও খুব ভালো পেয়েছি, শীষ পালংগুলো সবটা নিয়েছে 5 টাকা।
হুম,
আজকে 5 টাকা শীষ পালং, 5 টাকা 10 টাকার করে সব বাজার করেছি, ভালো পেয়েছি বাজার।
বাহ।
তো বন্ধুরা, সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করছি, প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন। বাজার করে নিয়ে এলাম, একে একে সবই শেয়ার করবো আপনাদের সাথে, দেখতে থাকুন। বন্ধুরা, ঘুম থেকে উঠে গেছি। হ্যাঁ, মেয়ে ঘর থেকে চিৎকার করছে। বিকেলে চা বসিয়ে দিয়েছি, চা করব, চা খাবো। মেয়ের লাল চা খাবে বলছে, এখন আর কফি খাচ্ছি না, তো মেয়ে লাল চা খাবে বলছে, মেয়ের লাল চা করবো। আমার দুধ চা বসিয়েছি, আমার দুধ চা করে নিয়ে তারপরে লাল চা করবো। লাল চা করতে তো সময় লাগে না। তো বন্ধুরা, চা হচ্ছে আমার, ফুটে গেছে, হয়ে গেছে প্রায়, আমার চা হয়ে গেছে। আমার চাটা ঢেলে নেব, নিয়ে মেয়ের চা করবো, লাল চা। চা হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমার তো দুধ চা হয়ে গেল, এবার মেয়ের লাল চা করছি। এই যে আমার দুধ চা রেডি হয়ে গেছে, মেয়ের লাল চাও হয়ে গেছে। শুধু ছেঁকে নেব চাটা, নিয়েই চলে যাব। আচ্ছা, দুজনে দুটো চা রেডি। মেয়ে বিস্কিট খাবে না, আমি একটা লম্বু কিনে এনেছি বাজারে গিয়ে, মেয়ের জন্যও নিয়েছি। তো মেয়ে চা দিয়ে খাবে না, পরে খাবে। আমি একটা এই যে লম্বু একটা আমি নেব, আর একটা মেয়ের জন্য। রিশু, তুই এখন লম্বু খাবি চা দিয়ে?
হ্যাঁ, ও খাবে বলছে, তাহলে মেয়েরও নিয়ে নিলাম দুটো লম্বু। আজকে লম্বু দিয়ে চা খাবো। এই দুটো লম্বু আর দুজনের চা একেবারে রেডি বন্ধুরা। বিকেলে ঘুম থেকে উঠে গরম গরম লম্বু দিয়ে চা, আর কি চাই। চলুন বন্ধুরা, চা একদম রেডি, চা নিয়ে চলে এলাম।
আমাকে তো
এবার আমার মেয়ে আর আমি খাবো। এই যে আমাদের চা, চা চা চলে এসেছে।
ইয়ে
নাও, এ নাও তোমার লম্বু।
ইয়েস, দাঁড়াও, কি সুন্দর লাগছে না?
এই সময়টা খুব ভালো লাগে। এই যে এখন গরম পড়ছে তো বন্ধুরা, আস্তে আস্তে গরম পড়ছে, আর এরম দেখবেন ওয়েদারটা এত সুন্দর থাকে। এখন তো বড়দিনের বেলা, এই যে মেয়ের লম্বু, খুব ভালো লাগে এই ওয়েদারে। ঘুম থেকে উঠে যায় তাড়াতাড়ি। আর শীতের সময় এই টাইমে তো অন্ধকার হয়ে যায় একদম। গরমটা খুব ভালো। গরমের সময় 5টা 5:30 বেজে গেলেও মনে হয় যেন বিকেল হয়ে আছে। আর এই রৌদ্রটা পরে তারপরে ওই যে একবারে সিঁদুরে আকাশ হয়ে যায়, আমাদের বেডরুম থেকে খুব ভালো লাগে দেখতে, পুরো লাল লাল হয়ে থাকে আকাশটা।
লাল লাল।
দেখাও একটু বাইরের সাইডটা বন্ধুদের, এই সাইডটা দেখো, এই যে বেডরুমের এই দিকটা। তো বন্ধুরা এখন চা খাচ্ছি, দেখতে থাকুন, এইভাবে সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেল, মা আমি এখন বেডরুমে বসে আছি, এই যে আড্ডা মারছি বসে দুজনে একটু। এই টাইমটা ঘুম থেকে উঠে বাবা বাবা,
কোনো বাবা না, এখন আমি এখন কাজ করছি।
এই যে ওর গেম নিয়ে ব্যস্ত, এই যে দেখুন গেম নিয়ে ব্যস্ত। একটু হাই করে দাও, কালকে আসোনি তুমি ফোন ভিডিওতে
আমি তো কতবার হাই করলাম আজকে।
আজকে কেন? তো বন্ধুরা এই যে বসে আড্ডা মারছি এখন মা মেয়ে। এই টাইমটা খুব ভালো লাগে এইভাবে বসে থাকতে।
না, অ্যাকচুয়ালি ভালো লাগে।
যে দেখুন গেম খেলছে, বসে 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 গেম খেলছে, একটুতেই রেগে যায়।
হ্যাঁ, ফোনের মধ্যে ঢুকিয়ে দাও আমার। গেমের টাইমে নো ডিস্টারবেন্স।
কুটি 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 বাচ্চা। এখন থেকে পুরো সন্ধে যতক্ষণ না পড়ে আমরা এখানে বসে বসেই আড্ডা মারি। এতদিন তো ঠান্ডা ছিল, ওই ঘরে ছিলাম, এখন গরম পড়ে গেছে। এখন তো এসি ছাড়া চলবে না আর কিছুদিন পর। এখন যদিও ফ্যানও চালাচ্ছি না। তো এই যে এই ঘরে বসে থেকে একদম সন্ধেবেলায় অন্ধকার হয়, তারপরে আমরা বেরোই। চার সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, বেডরুমের চার সাইডটা।
ভীষণ ভালো লাগে বড়দিনের বেলাটা। আমার না আবার শীতের থেকে গরমটাই বেশি ভালো লাগে। তোমার কি ভালো লাগে বাবা, বলে দাও।
গরম অফকোর্স। কি সুন্দর এসির মধ্যে ঘরের মধ্যে বসে থাকো।
গরম বসে থাকলাম, সন্ধেবেলায় বেরোলাম।
এই বাবা, তোর সাথে গল্প করবে এখন, তারা আমাকে ডিস্টার্ব করবে না।
তো বন্ধুরা দেখতে থাকুন।
চকচক করছে বাসনগুলো।
শুকিয়ে গেছে বাসনগুলো, তুলে নেই। সন্ধ্যা লাগতে চললো, সন্ধ্যা লেগে গেল। সন্ধ্যা প্রদীপ দেবো, বাসনগুলো তুলে রেখে আর পরে নেবো, ওখানে রাখি। শুকিয়ে গেছে আজকে বাসন। একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম। জিমে যাইনি বন্ধুরা, ওই জন্য বাজারে একাই বেরোলাম। আজকে তো মেয়ে বেরোয়নি, একাই এলাম বাজারে। বন্ধুরা আপনাদের একটু সাইট সিনটা দেখানোর জন্য বাইরে বেরোলাম, আপনাদের একটু বললাম। তো বাইরে বেরিয়ে ডাস্টবিনের পলিথিনও ছিল না, তো ওকে, সেই কারণে এই যে ডাস্টবিনের পলিথিন নিয়ে এলাম।
সরি।
ভাবলাম বেরোলাম যখন কিছু একটু নিয়ে এসে, কি সুন্দর লাগছে দেখো, রোদি রোদি লাগছে। তো বন্ধুরা এইভাবে দেখতে থাকুন, সব কিছু শেয়ার করছি, এটা শেয়ার করলাম, দেখতে থাকুন। বন্ধুরা আজকে তো দিনে কোনো রান্না বান্না করিনি, বলেছিলাম রাত্রে যাই হোক করবো। তো রাত্রে চালে ডালে করবো। এই যে এখানে কড়াইশুঁটি আর টমেটো দিয়ে এই যে আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, নিয়ে নিরামিষ করে, আজকে তো স্যাটারডে, নিরামিষ করে চালে ডালে করব। মেয়ের আলাদা হবে, মেয়ের ব্রাউন রাইসও হবে, আমার এমনি রাইসে হবে, সেই জন্য দুই জায়গায় বসিয়েছি বন্ধুরা। আপনাদের একটু দেখিয়ে দিই। এটা ব্রাউন রাইস মেয়ের, আর এখানে এই যে আমার শুধু চালের বসিয়ে দিয়েছি, আর মশলা কষানো চলছে।
আলু দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা একটু দিয়ে দেবো বন্ধুরা। আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে নিরামিষ করে জলে জলে বানাবো। মশলাটা কষিয়ে নিয়ে চাল আর ডালটা সেদ্ধ হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো। এটা জিরে গুঁড়ো দিয়ে দেবো অল্প করে, জিরে গুঁড়োটা অল্পই দেবো, হয়ে যাবে। এবার আমি কড়াইশুঁটি আর টমেটোটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে দেখতে থাকুন, সব কিছুই তো শেয়ার করছি আপনাদের সাথে। প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন। চালে ডালে করতে তো বেশি সময় লাগে না বন্ধুরা, তাড়াতাড়ি হয়ে যাবে। চালটা ডালটা সেদ্ধ হলে মশলাটা কষিয়ে দিয়ে দেবো, তাহলেই চালে ডালে হয়ে যাবে। আর মেয়ে একটু দিলখুশ ভাজা খেতে চাইছে এখন, তো এটা কষিয়ে নেব, নিয়ে দিলখুশ ভাজাটা করবো। তো বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন, সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করছি একে একে, পরপর দেখতে থাকুন বন্ধুরা। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন, এইভাবে আমাকে সাপোর্ট করে যান। আমার ব্লগটি দেখতে থাকুন বন্ধুরা।